আসসালামু আলাইকুম। আমার হাতে যে তিনটা স্ট্রিপ দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে আসলে পিএইচ টেস্ট করার জন্য স্ট্রিপ। এখন পিএইচ টেস্ট করার জন্য আমরা স্কুল লাইফে একটা সুন্দর ফর্মুলা জেনে থাকি, সেটা হচ্ছে খালা। ক্ষার লালকে নীল করে, লাল লাল লিটমাস পেপারকে নীল লিটমাসে পরিণত করবে এরকম কালারের, আর যেটা আমাদের অ্যাসিড বা অম্ল সেটা আমার নীলকে লাল করবে এমন। বাট দেখো একটু ভার্সিটি লাইফে আসলে এই জিনিসটা কীরকমভাবে করানো হয়। আমার পেছনে দেখো বোর্ডের ভিতরে এই যে কালার শেডগুলোর ভ্যারিয়েশন দেখা যাচ্ছে না, এই যে কালার শেডগুলোর ভ্যারিয়েশন দেখা যাচ্ছে না, এটা কিন্তু হচ্ছে অম্ল আর ক্ষারের দিকে যাওয়ার মতন। এই যে দেখো এটা হচ্ছে জিরো, জিরো থেকে সাত পর্যন্ত এখানে, আবার এখানে হচ্ছে আট থেকে চোদ্দ পর্যন্ত এখানে, বুঝছো? তো আজকে আমরা আমার কাছে এখন যেটা আছে সেটা হচ্ছে লিটারেলি নিউট্রাল ভ্যা, এটা নিউট্রাল কালার হয়ে আছে, এটাতে আমরা কোনো কিছু টেস্ট করিনি। তো আমাদের কাছে তিনটা সলিউশন মতন থাকবে, তিনটা সলিউশনকে আমরা ছয়টা আকারে দেখাবো তোমাদেরকে যে কিভাবে আমরা ওই সময়ে পিএইচটা পয়েন্ট দিয়ে মেজার করে ফেলি। তোমরা যেটা লালকে নীল করে আর নীলকে লাল করে, এটাতে কিন্তু তুমি পিএইচ কত এটা মাপতে পারি না, আমরা পারি কি পারি না। বাট এই যে স্ট্রাইপের মতন যদি কালার শেড থেকে থাকে তাহলে এখানে কিন্তু আমরা পিএইচটাও মাপতে পারবো। চলো দেখে ফেলি কিভাবে। সো দেখো সেটা আমাদের খুবই সিম্পল, কিচ্ছু না। এখানে আমাদের পানি আছে, এই দুটার ভিতরেও পানি আছে। এই যে পানি আছে আমাদের কনিক্যাল ফ্লাস্কে, এটা কিন্তু কনিক্যাল ফ্লাস্ক, এগুলো হচ্ছে পেট্রি ডিশ। ওকে, সো এই যে কনিক্যাল ফ্লাস্কের ভিতরে পানি আছে, এই কনিক্যাল ফ্লাস্কের মধ্যে র পানি এটা এরকমভাবেই থাকবে। আমরা সাপোজ এই র পানির ভিতরে যে কোনো একটাকে যেটা আমাদের আছে সেটা জাস্ট ডুবাবো। তুমি এটা কতক্ষণ রাখবা যদি জিজ্ঞাসা করো, তাহলে এটা আমাদের জন্য আইডিয়াল বলা হয় জাস্ট তুমি এক থেকে পাঁচ অবধি কাউন্ট করবা, ব্যাস শেষ, তারপরে এটা উঠাই ফেলবা। এখন দেখো আলটিমেটলি এটার যে কালার শেডটার ভিতরে কিছুটা চেঞ্জ হয়েছে, এটা আমার এই যে এখানে এক্স্যাক্ট সাত আছে না ভাইয়া, এই সাতের সাথেই যায়, সাতের সাথেই মেলে। এটা আমাদের কিন্তু টেস্ট হয়ে গেছে, বাট that doesn't mean যেটা দিয়ে আবার টেস্ট করা যাবে না। এটা কিন্তু নিউট্রাল অবস্থায় আছে, সো এটা দিয়ে চাইলে আবার টেস্ট করা যায়। আমরা এটাকে দিয়ে আর টেস্ট করতে চাচ্ছি না, আমাদের কাছে আরও দুইটা আছে। আমি এই দুইটা দিয়ে দুই রকমভাবে দেখাবো। একটা জিনিস আগে প্রথমে লক্ষ্য করো, আমরা অম্লের উৎস হিসাবে লেবুকে চুজ করছি, বাজেট খুব কম, that's why লেবু, মানে বাজেট খুব কম না, আমাদের চাইলে ল্যাবের ভিতরে আরও অনেক জিনিসপত্র আছে, বাট আমি চাচ্ছি তোমার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে তুমি দেখবে আর কি সেরকম। আর আরেকটা জায়গা হচ্ছে আমরা ক্ষার হিসেবে জাস্ট সার্ফ এক্সেল নিয়েছি, এই যে এখানে আছে সেটা। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে অল্প অম্লতা দেখব। অল্প অম্লতা বলতে যেন আমাদের অম্লের মানটা কোথায়, এই চার থেকে সাত, চার থেকে ছয়ের ভিতরে হয়, তারপরে তীব্র অম্লতা দেখব। তো অল্প অম্লতা দেখার জন্য আমরা যে কাজটা করব, এই যে যে লেবুর ফোঁটা আছে সেটাকে এখানে ধরো এক দুই তিন চার পাঁচ, লেবুতে কোন অ্যাসিড আছে বলো? সাইট্রিক অ্যাসিড, তাই না? ওকে, আমরা কয়েক ফোঁটা দিয়েছি, এটাকে সুন্দর মতন একটু নাড়ায় ফেলি। ওকে, আচ্ছা, এটা কিন্তু আমার নিউট্রাল ওয়াটার ছিল, এই নিউট্রাল ওয়াটার থেকে যদি এরকম করি আমরা, এখন এটাকে আমরা জাস্ট সিম্পল দেখার চেষ্টা করব এটা দিয়ে। ওকে, চলো দেখি রেজাল্টটা দেখবা কীরকমভাবে চেঞ্জ হয়েছে।
এই দেখো, এই যে দেখো সাতের কাছে কিন্তু জিনিসটা কি ছিল, সাতের কাছে কিন্তু জিনিসটা ছিল এক্স্যাক্টলি এরকম। এখন কি সাতে আছে? না, এটা এক্স্যাক্ট সবুজের কাছাকাছি চলে গেছে না? দেখো তো এই যে টপ কালারটা কি এক্স্যাক্ট এই সবুজের মতন চারের কাছাকাছি না? চারের কাছাকাছি। আমরা কিন্তু ভাইয়া এখানে কিরকম পরিমাণে লেবুর রস দিছিলাম? অল্প পরিমাণে, খুব বেশি দিই নাই, জাস্ট একটা লেবু থেকে কয়েক ফোঁটা, চার ফোঁটা মতো আমি দিছিলাম। দেখো এক্স্যাক্ট চারের কাছাকাছি গেছে। তার মানে এখানে আমি বলতে পারি এখন এই সলিউশনটার পিএইচ চারের কাছাকাছি আছে। আমি এই টেস্টটাই আবার এই একই জিনিস দিয়ে, একই স্ট্রাইপ দিয়ে আরো বেশি পরিমাণ রস দিয়ে করে দেখাবো। দেখো সেটা আরো বেশি পরিমাণে দিলাম, আর একটা থেকেও একটু দিই, ওপস সরি। দেখো টেস্ট করার সময় কিন্তু গ্লাভস, অ্যাপ্রন খুবই জরুরি, বাট বাট আজকে জরুরি ছিল তোমাদেরকে এই টেস্টটা দেখানো, that's why আমরা অ্যাপ্রন আর গ্লাভস দুইটাকে আসলে স্কিপ করছি, যেটা করা উচিত না, বাট খুব গর্বের সাথে আমরা বলি আমাদের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার যে চ্যাপ্টারটা থাকে সেটা আসলে আমরা কেউই পড়ি না, ভার্সিটিতে উঠেও আমরা পড়ি না। বাট আমি তোমাকে এনকারেজ করতেছি না না পড়ার জন্য, অবশ্যই তুমি পড়বা, আমি তোমাকে সেটাই বলতেছি। ওকে, আচ্ছা এখন আমাদের এক্স্যাক্টলি এই যে এটা ছিল, এটাকে এই স্ট্রাইপকে আমরা এগেন দিব। আমি চাইলে নিউট্রালটাও কিন্তু দিতে পারি, বাট এটাকেই আমরা দিব। দেখো এবার কালার শেডে কি চেঞ্জ আসছে। দেখো এই যে যে সবুজের পরিমাণটা আগে ছিল, সেই সবুজের পরিমাণটা আরো বেশি কিছু কমে গেছে না? আমি তোমাকে একটু এই নিউট্রালটার সাথে দেখাই। নিউট্রালটার ওখানে হালকা একটু লেবুর রস পড়াতে দেখো, একেবারে টপটা দেখবা চেঞ্জ হয়ে গেছে না? সো এইটা ছিল আমার এক্স্যাক্ট সাতের এখানকার, এখানে হালকা একটু টাচ করার জন্য দেখেছো এটার কি পরিমাণ চেঞ্জ হয়েছে। ঠিক একই রকমভাবে যখন আমি এটা এখন দেখবো, যেটা আমি এখন হাই কনসেন্ট্রেটেড অ্যাসিড দিলাম এখানে, সেটা কিন্তু অলরেডি আমার একের কাছাকাছি চলে গেছে, দুইয়ের কাছাকাছি চলে গেছে, এখন কিন্তু আর চারেও নেই, আছে নাই। সো আমার অম্লের প্রমাণটা, এটা যে অম্ল আছে এটাও বুঝতে পারলাম আমি, এবং স্পেসিফিক কত পিএইচ সেটাও বুঝতে পারলাম। এখন বর্তমানে আসলে এই পদ্ধতিটা খুব র্যান্ডম ইউজ করার জন্য ব্যবহার করা হয়, আর বর্তমানে পিএইচ মিটার অ্যাভেলেবল ভাইয়া ভার্সিটিতে। সো পিএইচ মিটার দিয়ে আমরা ডিরেক্ট একবার পয়েন্ট সহ পিএইচ দেখে ফেলতে পারি। সো ওটা আমাদের জন্য আর এখানে অ্যাপ্লিকেবল হবে না, কারণ এখানে কিন্তু তুমি পয়েন্টটা মেজার করতে পারবা না, বুঝছো? ওকে, এবার ক্ষারের বিষয়টা একটু দেখি, চলো। ক্ষারের বিষয়টা যদি দেখতে যাই, অলরেডি এখানে কিন্তু লেবুর ই ছিল, আমি অল্প একটু ক্ষারের সলিউশন বানাবো আগে। ওকে, এখানে কিন্তু দ্রাব্যতাও একটা ফ্যাক্ট মাথায় রাখতে হবে আমাদের যে জিনিসটা, ঠিক আছে? আচ্ছা, নিউট্রাল ওয়াটারের ভিতরে সার্ফ এক্সেল হালকা নিয়ে আমরা একটু ক্ষারের সলিউশন বানালাম। আমরা কালারটা মানে ফার্দার এগেইন চেক করবো অ্যাসিড আর ক্ষারেরটা মিনিমাম, সেজন্য। ওকে, চলো এখানে আরেকটা আমাদের সম্পূর্ণ একেবারে ফ্রেশ একটা স্ট্রাইপ ছিল, সেই স্ট্রাইপটা দিয়ে টেস্ট করে দেখি। ওকে, রেজাল্টটা দেখবা কি চেঞ্জ হয়েছে। এই দেখো, দেখতেছো চেঞ্জটা? এখনো বুঝতেছো না? এটা ছিল হচ্ছে অম্লের, এটা হচ্ছে ক্ষারের, মাত্রই যেটা সলিউশনের ভিতরে ডুবালাম। এবার ক্ষারের এই মেজারমেন্টটা করতে আসো তো দেখি, ক্ষারেরটা যদি মেজার করতে চাই আমি কোন জায়গার ভিতরে রাখতে পারি? দেখো তো, এটা তো প্রায় হচ্ছে এর কাছাকাছি চলে গেছে, দশের কাছাকাছি চলে গেছে না অ্যাবাউট? দশে রাখবা না এগারোতে রাখবা? দশের কাছাকাছি একেবারে। সো আমি এটার এখন পিএইচ এর পরিমাণটা কত বলতে পারি? দশ বলতে পারি। এখন আমি কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে সার্ফ এক্সেল আসলে দিয়ে ফেলছি, বুঝছো? অল্প পরিমাণে দিতে হতো, বাট স্টিল আমি আর একটা বার একটু ট্রাই করে দেখতে চাচ্ছি, কারণ এটা দ্রাব্যতারও একটা বিষয় আছে, তুমি তোমাকে বললামই দ্রাব্যতার একটা বিষয় আছে। ওকে, সো দ্রাব্যতার বিষয়টা যদি মাথায় রাখি, এখানে যদি আরও এক্সট্রা পরিমাণে পানি এখানে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, দ্রাব্যতাটার ব্যাপারটাও মেনটেন হইতো, এগেন হইতো এখানে। এগেন আসো, এটাকে যদি একটু দেখতে চাই, জাস্ট এক থেকে পাঁচ অবধি কাউন্ট। ওকে, এইটা ছিল আমার হচ্ছে অমলেটটা, এটা হচ্ছে আমার ক্ষারেরটা, সার্ফ এক্সেলেরটা, এটা ছিল হচ্ছে আমার অমলেটটা। দেখতেছো চেঞ্জ আসছে না এটার ভিতরে? দেখা যাচ্ছে? ওকে, সো আলটিমেটলি আমি যদি তোমাকে টোটাল তিনটা আসলে দেখাতে চাই, এটা ছিল আমাদের অমলেটটা। ওকে, এখন যদি আমি এটাকে ইচ্ছা মতন মিক্স করা শুরু করি তাহলে অবভিয়াসলি কালার মানে এটার রেজাল্টটা আর কি এরকমভাবে থাকবে না, কারণ বুঝতেছো এটা জাস্ট কালার চেঞ্জ করার জন্য ভ্যারিয়াস শেডের আমার লিটমাস পেপার যুক্ত করা, এখানে একটা আইডিয়াল বানানোর জন্য এটাকে চেষ্টা করা হয়েছে। বাট স্টিল এটা যেটা আমার নিউট্রাল ছিল আমি সেটাকেও ক্ষারের ভিতরে সলিউশন ডুবালাম, এবার আমি সেটাকে অম্লের ভিতরে ডুবাবো, তাহলে কি হবে বলো তো? প্রশমন বিক্রিয়া হয়ে যাবে, তাই না? চলো দেখি নিউট্রাল বিক্রিয়া বা প্রশমন বিক্রিয়ার মাধ্যমে এটা আমাকে পিএইচ সাতের কাছাকাছি দেয় কিনা। দিতে পারছে না, এটা স্টিল ক্ষারীয় মতনই থেকে যাচ্ছে। ওকে, চলো নিউট্রালের ভিতরে ডুবাই দেখি, পানির ভিতরে আসতেছে চেঞ্জেস খুবই কম, খুবই অল্প। বাট তুমি আলটিমেটলি যদি আমাদের ক্ষার এবং অ্যাসিডের দুইটা দেখো তাহলে আশা করি খুব ভালো মতন চেঞ্জেস বুঝতে পারবা, কোনটা আমাদের অ্যাসিড আর কোনটা আমাদের ক্ষার। এটা হচ্ছে আমাদের অ্যাসিডিক সলিউশন, এটা হচ্ছে আমাদের ক্ষারীয় সলিউশন। আশা করি বুঝতে পারছো। খুব সিম্পল টেস্ট ছিল, বাট স্টিল তোমাদের শুধুমাত্র লিটমাস পেপার থেকে ক্ষার লালকে নীল করে এটা এবং অম্ল আমাদের নীলকে লাল করে এটা এরকমভাবেই সীমাবদ্ধ না, এখানে এটার একটা অ্যাডভান্স রূপও আছে এবং এই জিনিসটা কিন্তু চাইলে আমরা আমাদের দারাজ থেকে সংরক্ষণ করতে পারি, যদিও আমি সেটার প্রোডাক্টের মার্কেটিং করতেছি না। সো তুমি ওরকমভাবে চেষ্টা করতে যেও না, তোমার যদি প্রয়োজন পড়ে বা কখনো দেখতে চাও তাহলে খুব কিউরিসিটি থাকলে এটা করতে পারো। বাট এটা জাস্ট খুব সিম্পল একটা টেস্ট এবং খুব সহজেই আমরা বুঝতে পারি যে হ্যাঁ এরকমভাবে আমরা চাইলে আমাদের অম্লের পরিমাণটা কত সেটা পর্যন্ত নির্ণয় করে ফেলতে পারি। ঠিক আছে, সো সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।